হ্যালো ফ্রেন্ডস, এ দেখো পানির মাঝে এটা সুইচ বাল্ব লাগানো হচ্ছে, পাইপ লাইনের কাম হয়েছে। এখন পানি পাওয়ার জন্য সুইচ বাল্ব লাগাই দেওয়া হচ্ছে। এ দেখো এক সাইড লাগানো হয়ে গেছে অলরেডি, এই সাইডটা লাগাবো এখন। তার জন্য এই হিটারটা গরম করা হচ্ছে। এটা হোন্ডা, হোন্ডা দিয়ে হিটারটা গরম করা হচ্ছে। এই পাইপটা কাটা হচ্ছে, এই পাইপটা এই এখানে এখানে জয়েন করে দেওয়া হবে। ওখানে আরো একটা লাগানো হবে, দুইটা সুইচ বাল্ব দুই পাশে লাগাই দেওয়া হবে। এই দেখো হিটারটা গরম হয়ে গেছে। এই হিটার দিয়ে গরম করে পাইপটা দেখবে কেমন করে লাগাই দেওয়া হয়। ভিডিওটা দেখতে থাকো।
বেমাৰটো ধৰা পৰিলে।
এই এই সাইড, এই এটা দিয়ে এটা দিয়ে পাইপের হুম হবো।
হয়ে গেছে, হয়ে গেছে, খুলে দাও।
এ হ্যাঁ, তলা জানি। হুম? তলা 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 থাকে, তলাটা আর তলা দেখ রেজিস্টারটা।
তলের সাইডটা একটু বেশি করে ছেড়ে দাও। হয়েছিল নাই?
বেমাৰটো ওলালে নাই? ধৰা পৰিলে? ই ইয়াতে আছে।
হয়েছে
ঝং
ওই সাইডটা।
এতিয়া এইটো থাকি এইটো এতিয়া এইটো থাকি যাব নি?
হুম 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 লাগিয়ে দাও। গরম হয়ে দেখো এখন কেমন করে জয়েন হয়, জয়েন্টটা
আকৌ পুতি দিলে কি হ'ব?
পকা করে বক্স বানাই দিয়ে হবো।
দেখিয়ে দিব।
এটা খুলে দিলে পানি পাবো, বন্ধ করে দিলে পানি পাবো।
পুরা ভালো করে ঢেলে দিও, চাইতে পুরা পুরা তুমি
এইটো মানে এতিয়া ইয়ালৈকে পুতিব নোৱাৰ।
মানে চাৰিকোণাকে একটা চেম্বাৰ বনাই দিব। এটা আবো কিন্তু প্লেটটা
দেখ। হুম, এখন না
যাবো যাবো, এটা হান্ড্রেড টেনের দে।
এতিয়া পানী যাব তাত। এই পাহে সিপাহে আমাৰ লাগিব।
হয়ে গেছে গা।
পানি যাওয়া নয়, পানি লিক হয়ে যাব,
হুম এই দেখো পুরো জয়েন্টটা হয়ে গেছে।
যাব। ভিতরে দিলে ভিতরে মনে আছে।
আচ্ছা না।
তুমি মাথা এবার এইফালে
গৰমতে এনেকুৱা লেতেৰা গৰম আছে।
গরম, রোদ দিলে রোদ দিতে, বৰষুণ দিলে তো।
বৰষুণ দিলে কি হ'ব? এই ওপৰত ঘেৰেং। অ' আচ্ছা, ইয়াত এইটো দিয়ে নি?
পানি দিয়ে।
লাট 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 লাট।
আকাশের হাতে
হ্যাঁ, নাট কিন্তু মারা তো তুই না নাট খুলল।
নাই তো নেই। হায়দর কো, হায়দর কাছে নি।
ও আদর, নাট কোনটা? নাট একটা তর তর।
রিংসা টাইপ একটা টানলে যাবে না কিন্তু।